রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে কিছু লিখবেন। ভালো হলে ভালোই লিখবেন, খারাপ হলে খারাপই লিখবেন। আমি আজ পনির করব, ওই জন্য আমার লাগছে পনির। সাড়ে তিনশো পৌনে চারশোর মতন পনির আছে পনির। আর তার জন্য আমি একটা মশলা করে নেব। এটা হলো এই যে চারমগজ আর চারু, চারমগজ আর কাজু বাদাম একসঙ্গে ভিজানো আছে। আর তার সঙ্গে দিয়ে দিব আমি এই কয়টা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি এখন এইগুলোকে পেস্ট করে নেব। আর লাগবে আমার টক দই, এই জন্য এই টক দইটা আমি নিয়েছি। এইটাও আমি এক ইয়াতে পেস্ট করে নেব, আলাদাভাবে পেস্ট করব, মশলার সঙ্গে করব না। এই যে আমি গরম জল করেছি, গরম জলে আমি নুন দিয়েছি। এই যে এর মধ্যে আমি পনিরগুলোকে একটু ভেজে ছেড়ে দেব। এই নুন জলে আমি রাখবো পনিরগুলোকে। আমার তেলটা গরম হয়ে গেছে। পনিরটা কিন্তু আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়। তেলটা যদি ভালো বেশি গরম হয় তাহলে পনির দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। আমি সঙ্গে সঙ্গে আমি তুলে নিব, কেন বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। এখন আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি, আমি সঙ্গে সঙ্গে তুলে নেব, কেন বেশি তেলটা গরম থাকলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। তাইলে একটা ভাজলে একটু সেন্ট হয় একটা পনিরে। তাছাড়া আমার পনিরগুলোকে আমি দেখাচ্ছি, আমার পনিরগুলো কিন্তু খুব ভালো পনির, সন্দেশের মতন, কালাকান যেমন হয় ঠিক তেমন খেতে, অথবা কাঁচা সন্দেশ ওই রকম টাইপের। ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে আমি গরম জল, এই যে গরম জল করেছি, এই গরম জলে আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। এই গরম জলটাই আমি একটু ঝোলে দেব, এই নুন জলটাই। এইভাবে আমি সব কয়টা পনিরকে আমি ভেজে নেব। এই যে একটা আমি পনির দেখাচ্ছি, এই যে দেখুন পনিরটা কেমন, এই যে সন্দেশের মতন ঠিক, এই যে এই যে দেখুন, খেতে দারুণ লাগে এই পনিরটা। এটা ক্রিম পনির না কি বলে ওই পনির, সব থেকে যে ভালো পনির এইটাই। সপ্তাহে আমি দুই থেকে তিনবার আমার পনির খাই, নিরামিষ খাই সপ্তাহে, তাই আমার পনিরটা, এই পনিরটাই আমি নিয়ে আসি। কিন্তু সবসময় আজকে যে মশলা দিব আমি, প্রতিদিন কিন্তু আমি এত মশলা দিয়ে আমি পনির করি না, খুব কম মশলায় পনির করি, কিন্তু তাতেও না খেতে দারুণ লাগে পনিরটা কম মশলা হলে, কেন পনিরটাই তো ভালো। এখন আমি এইটাও তুলে নিচ্ছি। আসলে পনিরটা ভালো, পনির ভালো হলে মশলা এত দরকার হয় না। সবসময় কি এত মশলা খাওয়া যায়? খেলে তো পেটে শরীরে সব দিক দিয়ে অসুবিধে। সব ডাক্তাররাও বলে মাঝে মধ্যে খাই ঠিক আছে, আজকে একটু আমার একটু তেল মশলা একটু বেশি মোটামুটি দিয়ে আমি এই পনিরটাকে করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা দেব আর তেজপাতা। এটা আমি ফোড়নে দিচ্ছি। এই এই ফোড়নটা দিলে এই যে গরম মশলা যে একটা গন্ধটা, এটা দারুণ হয়। আমি যে মশলাটা করেছি এই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সবসময় নাড়িয়ে যেতে হবে, কেন কাজু বাদাম আছে তো নিচে লেগে যাবে। আমি এর মধ্যে অল্প কাশ্মীরি একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, বেশি একটা দেবো না, এক কালারের জন্য অল্প দিচ্ছি। এটা হলুদ দেবো না আমি। এখন এখানে আমি এই যে দইটাকে আমি পেস্ট করে রেখেছি, এই দইটাকে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। কিন্তু আমার এখন গ্যাসটাকে আমি অফ করেই রেখেছি। অনেক সময় দেখেছি আমি, অনেক সময় কেটে যায় ইয়াটা, দইটা ছানা ছানা হয়ে যায়। ওই জন্য আমি একটু ঠান্ডা করেই আমি দিচ্ছি, গ্যাসটাকে অফ করে। ঠান্ডা মানে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। যা কড়াইয়ে গরমে গরমে অল্প হবে, তারপরে আবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কয়েকটা মটরশুঁটি আছে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নুনটা এখন আমি দেবো না, কারণ আমার এই যে পনিরটা আছে, পনিরে আমি নুন দিয়েছি, নুন দিয়ে আমি ভিজিয়ে রেখেছি জলে। এই এই পনিরটাতে আমি নুন দিয়ে জলে ভিজিয়ে রেখেছি, ওই জন্য নুনটা আমি এখন দেবো না। এই জলটাই আমি ওখানে দেব। হাই হিটে আমি ভাজবো না, এখন কষাবো না, হালকা হালকা আছে আমি কষাবো এখন, নইলে দই দুধটা দইটা কেটে যেতে পারে, ছানা হয়ে যাবে। এর মধ্যে আমি অল্প চিনি দিচ্ছি, কেন দই দেওয়া আছে, টক টক হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল হবে। খুব একটা ঝাল না, পনির তরকারি সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়। এই যে তেল প্রায় ছেড়ে দিয়ে আসছে, আর একটু ভেজে নেব। আমার তেলটা ছেড়ে দিয়েছে। এখানে আমি এই যে কয়েকটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো বেশি ধরে আমি ভাজবো না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। কালারটা এমনি দাঁতে একটু লাগলে ভালোই লাগে, ক্যাপসিকামের একটা সেন্ট আছে। তেলটা ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি এখন আমি যে ইয়ার জলটা দিয়ে দিচ্ছি অল্প আগে, যে পনির ভিজিয়ে রেখেছিলাম ওই জলটা আমি দিচ্ছি। পনিরটা আমি পরে দেব। পনির ধরে বেশি সময় ধরে সিদ্ধ করলে পনির শক্ত হয়ে যায়, ভাজলে বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়, ওই জন্য আমি এটা ফুটে উঠলে পরে আমি পনিরটা দেব। এখন আমি পনিরটা দিয়ে দিচ্ছি।
পনিরটা একটু ফুটলে আমি তারপরে আমি নামিয়ে দেবো। একটু ফুটতে ফুটবে, নাহলে তো পনিরটার ভিতরে একটু রস যাবে, নাহলে তো যাবে না। আমি এখানে কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা একটা সেন্ট আছে, সেন্ট হয়। আর একটু ফুটবে। নুন কম আছে আমি দেখেছি, ওই জন্য অল্প আমি একটু নুন দিয়ে দিচ্ছি আবার। এখন এর মধ্যে আমি অল্প গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দেব ঘি। এটা দেবেন, দিলে খুব ভালো হয় টেস্ট। এই যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, খেতে দারুণ হয়। নইলে মাখন দেবেন, ঘিটাই ভালো লাগে। আমার হয়ে গেছে, থেমে গেলে আরও ঘন হয়ে যাবে। এখন যেমন পাতলা মনে হচ্ছে, কিন্তু একটু ঠান্ডা হলে ঘন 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 হয়ে যাবে। আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি।